Jayanta টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। upper Primary নিয়োগ সংক্রান্ত একাধিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে upper Primary নিয়োগ সংক্রান্ত মামলা ম্যাট 638/2021-এর শুনানি ছিল মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং নির্ধারিত সময় দুপুর 2টোতে এই মামলাটি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের 8 নম্বর কোর্টে এই মামলাটি উঠেছিল। কিন্তু এই মামলাটি খুবই দুঃখজনকভাবে এই মামলাটির আজকে কোনো শুনানি হয়নি। শুধু শুনানি না হওয়াই নয়, এবং এই মামলা যে বিচারপতি মহোদয় শুনছিলেন সেই বিচারপতি মহোদয় এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন এবং এই সরে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এই upper Primary নিয়োগ সংক্রান্ত মামলা যে শেষের পথে ছিল এবং এই মামলাটি শেষ হওয়ার নিয়ে কিন্তু বড় ধরনের প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। এই বিষয় নিয়ে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে ভীষণ ডামাডোলের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। upper Primary নিয়োগ সংক্রান্ত মামলা যখন দুপুর 2টোতে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের 8 নম্বর কোর্টে ওঠে, তখন কিন্তু এই মামলাটির শুনানির সময় কিন্তু বিচারপতি দ্বয় জানিয়ে দেন যে এই মামলাটি থেকে ওনারা সরে যাচ্ছেন। সেই হিসাবে এই মামলাটির কিন্তু ওনারা শুনানি করবেন না। কিন্তু upper Primary চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ ব্যানার্জি মহাশয়, উনি কিন্তু কিছু বলার চেষ্টা করেন, কিন্তু তবুও কিন্তু এই মামলাটির শুনানি হয়নি। এই মামলা থেকে যেহেতু বিচারপতি দ্বয় সরে গেছেন, তাই এই মামলাটি এখন পরবর্তীতে অন্য কোনো বিচারপতি মহাশয়ের বেঞ্চে লিস্টেড হবে এবং সেটাও কিন্তু ঠিক হয়ে গেছে। আগামী দিনে আমরা দেখতে পাব মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয় ডিভিশন বেঞ্চে এই মামলাটি পরবর্তীতে কিন্তু শুনানি হবে। তবে আমরা আজকের কজ লিস্টে আমরা চেক করে দেখেছি, আজকে কজ লিস্টে এই মামলাটি লিস্টেড হয়নি এবং এই মামলাটি যেহেতু তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে শুনানি হবে, কিন্তু আপনারা সকলেই জানেন যে যে কোনো মামলা শুনানি করানোর আগে সেই মামলাটিকে মেনশন করাতে হয় এবং মেনশন করানোর পরে সেই মামলাটির শুনানি হয়। কিন্তু আজকে অবধি মহামান্য কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই মামলাটির কিন্তু পরবর্তী শুনানির জন্য কোনো ডেট ফিক্সড হয়নি বা এই মামলাটি টু বি মেনশনড হিসাবেও লিস্টেড হয়নি। তাই এই মামলাটি পরবর্তীতে কবে মেনশন হবে এবং কবে এই মামলাটির শুনানি হবে সেটা নিয়ে কিন্তু বড় ধরনের প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তাই এক্ষেত্রে যে সমস্ত upper Primary চাকরির প্রার্থী কাউন্সিলিং করে বসে রয়েছেন বা ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা অপেক্ষা করে রয়েছেন দ্বিতীয় কাউন্সিলিংয়ের জন্য, সমস্ত চাকরি প্রার্থীরাই কিন্তু হতাশার মধ্যে চলে গেছেন যে এই মামলা পরবর্তীতে কি হতে পারে। কারণ যেহেতু আজকে এবং আগামীকাল 31শে জানুয়ারি এই দুটো দিন কিন্তু শুনানির জন্য নির্দিষ্ট ছিল এবং তারপরে এই মামলাটির কিন্তু শুনানি শেষ হয়ে যেত এবং মামলাটি রায়দানের জন্য রেডি হয়ে যেত। সেই জায়গা থেকে এই মামলাটিকে নতুন যে ডিভিশন বেঞ্চে উঠবে সেই বেঞ্চে কিন্তু এই মামলাটি আবার কিন্তু নতুন করে শুনানি হবে, এইরকম কিন্তু খবর রয়েছে বা এরকম কিন্তু বিশেষজ্ঞ মহল কিন্তু এটাই জানাচ্ছেন। তাই এই মামলাটি নতুন বিচারপতি দ্বয় এই মামলাটি পুরোটা শুনবেন এবং শোনার পরে যখন রায়দান করবেন তার জন্য কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে বলেই সকলে মনে করছেন। এবং সেক্ষেত্রে আজকেও কিন্তু এই মামলাটিকে আগামীকালকে টু বি মেনশনড হিসাবে লিস্টেড করানো যায়নি বা করানো হয়নি। সেক্ষেত্রে আগামীতে কবে এই মামলাটিকে মেনশন করানো হয় এবং মেনশন করানোর পরে কতদিন পর্যন্ত এই শুনানি চলে সেটাও কিন্তু সকলেই ধোঁয়াশার মধ্যে রয়েছেন। এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতিদ্বয় সৌমেন সেন মহাশয় এবং উদয় কুমার মহাশয় যখন এই upper Primary নিয়োগ সংক্রান্ত মামলা ম্যাট 638/2021 এই মামলা থেকে যখন সরে দাঁড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করলেন, তারপরেই কিন্তু upper Primary চাকরি প্রার্থী মঞ্চের একাংশ মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন এবং ওনারা যে দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন সেই বঞ্চনার কথা তুলে ধরতে থাকেন এবং পুলিশ সেখানে গিয়ে সেই অবরোধ কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করেন। একটা কিন্তু জটিল পরিস্থিতির সৃষ্টি হয়ে যায় এবং এই জটিল পরিস্থিতির সৃষ্টি হওয়ার যথেষ্ট কারণও রয়েছে, কারণ এই নিয়োগটা 9 থেকে 10 বছর আটকে রয়েছে এবং সকল চাকুরি প্রার্থী ভীষণ হতাশার মধ্যে রয়েছেন। এরকম পরিস্থিতিতে আজকে এই মামলা থেকে বিচারপতি মহোদয়ের সরে যাওয়া ভীষণ হতাশাজনক এবং আগামীতে এই মামলাটি আইন মেনেই মহামান্য কলকাতা হাইকোর্টে সুবিচার পাবে এরকমই কিন্তু মনে করছেন upper Primary চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। তবে সেই সুবিচারের দিন কবে আসে তার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। আর আগামীতে এই নিয়োগ সংক্রান্ত যখনই কোনো নতুন তথ্য আমরা পাব তখনই আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তবে ভিডিও শেষে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা আপনাদের এতদিনের লড়াই করে এই জায়গাতে পৌঁছেছেন, তাই আপনারা কিন্তু আশাহত হবেন না। আপনারা আপনাদের মনের জোরকে বাড়িয়ে রাখুন, মনের জোর ঠিক রাখুন এবং নিজের ওপর ভরসা রাখুন যে এই মামলা যেদিনই নিষ্পত্তি হোক জয় আপনাদের হবেই, নিয়োগ হবেই। এই পজিটিভ মাইন্ডসেট নিয়ে আপনারা থাকুন এবং হতাশায় ভেঙে পড়বেন না, এই বার্তা দিচ্ছি। আমরা আপনাদের সঙ্গে আগেও ছিলাম, এখনও রয়েছি এবং ভবিষ্যতেও থাকব। তাই আজকে হয়তো সাময়িকের আমাদের খারাপ লাগছে এবং পরবর্তীতে এই মামলাটি যাতে ভালো কিছু হয় এই কামনা করছি। এই মামলাটি সরে যাওয়ার ফলে, নতুন বিচারপতি মহোদয়ের কাছে যাওয়ার ফলে এই মামলার ভালো দিক বা খারাপ দিক এই বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।